প্রাকৃতি দিয়ে সৃষ্টি জঙ্গল, সবুজ গাছগাছালি, পাহাড়, ঝর্ণা, নদী, আর এর মাঝেই বসবাস করে কিছু পশু পাখি। এদের নিয়েই আমার এই কাল্পনিক গল্প।
তোমরা কোথায় গিয়েছিলে? আমি তোমাদেরকে খুঁজছি। তোমরা কি শুনতে পাচ্ছ না? আকাশে মেঘ ডাকছে, গর্জন হচ্ছে, বৃষ্টি হতে পারে, এমনকি ঝড়ও হতে পারে। চলো আমরা নিরাপদ কোনোখানে আশ্রয় নিই। বৃষ্টিতে ভেজা যাবে না, বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে। বাচ্চারা, তোমরা কেন বুঝো না? চলো। হরিণ ভাই, তুমি এখনো খেয়ে যাচ্ছ? শুনতে পাচ্ছ না আকাশে গর্জন করছে? চলো আমরা সবাই মিলে একসাথে কোনো গুহায় আশ্রয় নিই।
পেট ভরে খেতে পারলাম না। আকাশে মেঘ করছে, ভয়ানক শব্দ হচ্ছে, ভাইকেও দেখছি না, হঠাৎ করে কোনখানে চলে গেল। দেখি সামনে আগাতে থাকি, হয়তো পেতেও পারি। তাহলে দুভাই মিলে কোনো এক গুহায় আশ্রয় নিব। জঙ্গল জীবনটাই এরকম। আমি তোমার অপেক্ষায় ছিলাম, তুমি কোনখানে হারিয়ে গেলে? দেখছো না আকাশে গর্জন করছে? চলো, দ্রুত চলো, আমরা কোনোখানে আশ্রয় নিই, নাহলে ভিজতে হবে। আমাদের জঙ্গল জীবনটাই এরকম, কখনো রোদ, কখনো বৃষ্টি।
ছানা দুটো বাসায় রেখে এসেছি, না জানি ভিজে কি হাল হয়েছে আল্লাহ জানে। তাড়াতাড়ি উড়ে এসে বৃষ্টিতে উঠতেও পারছি না, ডানা কেমন যেন ভেঙে আসছে।
মেঘের গর্জন আর ঠাটা পড়ার ভয়তে আমি এখানে এসে আশ্রয় নিয়েছি। আর বেটারা মেঘের গর্জনে বৃষ্টির পানি পেয়ে কি সুন্দর নাচানাচি লাফালাফি করছে। বেটারা আমার যদি ভয় না করতো, তোদের নাচানাচি চিরতরে বন্ধ করে দিতাম। জোরে হেঁটে আসো, বৃষ্টিতে ভিজো না। ওই সামনে একটা গাছ, ওর নিচে দাঁড়াই আমরা, তারপর দেখি কিছু খাওয়া যায় কিনা। আমি এই বনের রাজা সিংহ, সবাই আমাকে দাদা বলে ডাকে। ছোট বড় সবাই আমাকে সম্মান করে এবং ভালোবাসে। আজ বৃষ্টি হচ্ছে বনে, মেঘ ডাকছে, বাতাস হচ্ছে, জানি না কার ভাগ্যে কী লেখা আছে। এই পানির স্রোতে কত প্রাণী ভেসে যাবে, কত প্রাণী আহত হবে, আমি কিছুই জানি না, কিছুই করতে পারছি না কারো জন্য।
প্রকৃতি আমার হাত পাও বেঁধে দিয়েছে। আল্লাহ আমাদেরকে এইভাবেই সৃষ্টি করেছে। আমরা শুধু বন্যার জলে ভেসেই যেতে জানি। বিপদে ধৈর্যহারা হতে হয় না, মাথা ঠান্ডা রাখতে হয় এবং ধৈর্যের সহিত কাজ করতে হয়। হে আল্লাহ, তুমি আমাকে ধৈর্য ধরার তৌফিক দাও, আমিন।